হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো সকালে উঠে একটু বিছনাটা তুলে নিচ্ছি। পুরো ভিডিওটা আজকে শেয়ার করা হয়নি বিছনা তোলা। তো যাই হোক, এরপর চলে এসেছি কিচেনে। আমি চুলাটা আগের দিন রাতে মুছে রেখেছিলাম, তো পরের দিন এটা হচ্ছে। তো ভালোভাবে আগের দিন করে রাখলে কাজটা একটু সহজ হয়। তো আমি এখন এখানে বসিয়ে দিয়েছি চুলার স্ট্যান্ডগুলো ঠিকভাবে। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, আমার সাথেই থাকো। তো দেখো আমি চুলার স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে কাজ খুব সহজে করে ফেলা যায়। তো আসলে কিন্তু এভাবে কিন্তু আগের দিন এভাবে যদি চুলাটা মুছে রাখা হয়, পরের দিন আমার মনে হয় আর কোনো ঝামেলা হয় না। তো এটাই আমার কাছে একটু কাজটা একটু সহজই মনে হয় পরের দিন, নাহলে অনেকটাই দেরি হয়ে যায়। তা আমি এভাবে কিন্তু কাজগুলোকে খুব তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি। আগের দিন রাতে করে রাখি সব কিছু দিয়ে, এরপর পরের দিন সকালে চটপট নাস্তা বানিয়ে ফেলি। এভাবে কিছু কিছু কাজ করে রাখলে আগে আগে, তাহলে কিন্তু কাজটা আমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যায়। তো এভাবে আমি এখন হচ্ছে চার জল বসিয়ে দিয়েছি। আর আমি একটু ছট করে এদিকে আজকে হচ্ছে পায়েস রান্না করব, সাবুর পায়েস। তো সাবুর পায়েস কে কে খেয়েছো? আসলে আমার তো আগে কখনো খাওয়া হয়নি বা বানাইনি, আজকে নিজে বানিয়েছি, প্রথম দুধ দিয়েছি। তো সাবুগুলো আমি প্রথমে কিন্তু একটু আগে সিদ্ধ করে ফেলেছি পানি দিয়ে, তারপর হচ্ছে দুধ দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে আমার প্রথম রান্না। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। আসলে এমনি মজা হয়েছিল, এটা আমি ঠান্ডা করে খেয়েছিলাম, এটা একদম তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি। তো এরপর চলে এসেছি কিচেনে। তো এখন আমি হচ্ছে রান্নাটা কমপ্লিট করব। হচ্ছে এখন প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে কিছু কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর আমার কিন্তু কাজ করতে কিন্তু একদমই কোনো খারাপ লাগে না বা কিছুই লাগে না। আসলে সংসারের কাজ তো করতে হবে। তো কিছু টিপস আছে যেগুলো করলে আপনি চাইলে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। আপনি যদি আগে থেকে কিছু কিছু কাজ আগের দিন রাতে প্রিপেয়ার করে রাখেন, তাহলে পরের দিন আমার মনে হয় না খুব একটা কঠিন হয় কাজগুলো। তো এরপর আমি এখানে কিন্তু সব কাজ কিন্তু ধোয়া বা পরের দিন সকালে যাতে আমার নাস্তা বানাতে কোনো ঝামেলা না হয়, যার কারণে আমি সব আগের দিন পরিষ্কার করে রাখি বা গুছিয়ে রাখি। তো আর যার কারণে সকালে যদি আমি লেট করে উঠি, আমার কিন্তু কোনো কাজের চাপই মনে হয় না। তো এরপর আমি এখানে রান্না করব বেগুন দিয়ে ছোটো মাছ। তো বেগুন আর ছোটো মাছগুলো আগে ধুয়ে কেটে রেখেছিলাম, তো এখন আমি এগুলো রান্না করে নিচ্ছি।
তো এখন হচ্ছে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর ছোটো মাছের বেগুন দিয়ে দিয়েছি, এরপর কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ভালোভাবে নাড়তে থাকবো। আর হচ্ছে ছোটো মাছের তরকারিটা অনেক দিন পরেই রান্না করছি বেগুন দিয়ে। তো এখন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবো। প্রথমে হচ্ছে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে একটা পেস্ট আদা, তারপর হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, হালকা একটা পেস্ট দিয়ে দেবো। তার আগে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম, একদম লো আছে। তো এখন আমি এখানে পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর আবারও একটু ভালোভাবে নেড়ে আমি এখানে হচ্ছে এখন লবণও দিয়ে দেব। আর হচ্ছে প্রথমে আমি লবণটা কিন্তু একটু পরিমাণ মতোই দিই, পরে যদি কম হয় আবার আরেকটু দিই। এরপর আমি হচ্ছে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। তো এখন হচ্ছে তোমাদের সাথে বলি আমার সব কিছু সুখ দুঃখের কথা, মানে তোমরা আমার একটা ফ্যামিলির মতো হয়ে গিয়েছো। আসলে ইউটিউবে আসলে কিন্তু মানে ইউটিউবে আসার পর মানে আমার মনে হয় কি আমার আরও একটা ফ্যামিলি রয়েছে, যেটা হচ্ছে তোমরা আমার কিছু প্রিয় আপু আছে যাদেরকে আমি ভীষণ বেশি পছন্দ করি, ভীষণ ভালোবাসি। তাদের উদ্দেশ্যে কিন্তু আমি আমার লাইফের সব কিছু এখানে বলি বা এখানে শেয়ার করি। তো তাদের ভিডিও কিন্তু আমি পুরোটা দেখে তাদের সুখ দুঃখের কথা কিন্তু সব কিছুই জানতে পারি। তো তাদের প্রতি আমার সারা জীবন ভালোবাসা থাকবে। আসলে ইউটিউবে আসার পর কিন্তু অনেকবার চেষ্টা করেছি যে না বেরিয়ে যাব, না থাকবো না, বা অনেকের অনেক রকমই কথা শুনেছি বা অনেক কিছু ইউটিউবে এসে অনেক মানুষই চিনেছি। আসলে ইউটিউবটা একটা স্বার্থের খেলা, যার যার স্বার্থ সেই চিনবে, কিন্তু সবাই তো আর এক না। কিছু মানুষদের থেকে ভালো ব্যবহার পেয়েছি, আবার কিছু কিছু মানুষদের থেকে খারাপ ব্যবহারও পেয়েছি। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর তোমরা আমার একটা ফ্যামিলির মতো হয়ে গিয়েছো। তো আমার কিছু প্রিয় আপু আছে, যাদের ভিডিও তো আমি না দেখলে মনে হয় কি আমার একদমই ভালো লাগে না। তো তাদের ভিডিও আমি মাস্ট বি দেখবই দেখবো। আমি সবার ভিডিও চেষ্টা করি দেখার, তবে প্রতিদিন তো আর সবার ভিডিও তো আর দেখা সম্ভব হয়ে ওঠে না। তা আমি কিন্তু সবার ভিডিও কিন্তু প্রতিদিনই দেখার চেষ্টা করি। আসলে এতজনের ভিডিও দেখা হয়, তা আমি যেহেতু রেগুলার ভিডিও দিই না, তো যারা যারা আমার একদিন পর পর একদিন পর পর ভিডিও দেখেও আমি কিন্তু প্রায় দিদিদের কিন্তু রেগুলার কিন্তু ভিডিও কিন্তু দেখে দিই। আমি একদিন পর ভিডিও দিলেও কিন্তু আমি মনে করি যে না, তাদের তো আমি অনেক ভালোবাসি, যে তাদের ভিডিও আমি রেগুলারই দেখে দিই। তো যারা আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছো, তা তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। তো এখন আমি এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে একটু স্যালাইন করছিলাম, তোমাদের ভাইয়ার একটু মাথা ঘুরছিল। তবে হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু যাদের ভিডিও আমার সময় নেই দেখার, আমি কিন্তু তাদের ভিডিও কিন্তু একদমই টাচ করি না। আমি কিন্তু চাইলে একটু কমেন্ট করে, যেমন ওরা আমার সাথে যেমন করে একটু কমেন্ট করে ভিডিও না দেখে কমেন্ট একটা করে চলে যায়, তা আমি কিন্তু চাইলে কিন্তু ওরকমটা করতে পারতাম যে তাদের ভিডিও আমি না দেখে কমেন্ট একটা করে চলে আসি। কিন্তু না, আমি যাদের ভিডিও দেখি আমি পুরোটা দেখি, আর যাদের ভিডিও দেখি না বা আমার হাতে সময় নেই আমি কিন্তু তাদের ভিডিও টাচই করি না। তো তোমরাও আরেকজনের চ্যানেল নষ্ট করবে না। আমার ক্ষেত্রে না, যারই ভিডিও দেখো অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করো, তাহলে তোমাদেরও ভালো হবে, তারও একটু উপকার হবে। তো আমরা আসলে আর চেষ্টা করবো একজন আরেকজনের পাশে দাঁড়ানোর। তো তোমাদের সাথে অনেক কথাই বলে ফেলেছি, কারো ভালো লাগবে বা কারো খারাপ লাগবে, তো যাই হোক সেটা আমার কিছু যায় আসে না। তো যাদের ভালো লাগবে, তো আমি জানি কাদের ভালো লাগবে আর কাদের খারাপ লাগবে। তো এখানে আমি কিছু স্যালাইন নিয়ে নিয়েছিলাম, তো স্যালাইনগুলো ওকে দিব এখন। একটু নিচেও পড়ে গিয়েছে স্যালাইনটা। তো যাই হোক, এখন যেহেতু মাথা ঘুরছিল একটু আমি ঠান্ডা জল দিয়ে স্যালাইনটা করে দিয়েছিলাম। তো এখন স্যালাইনটা শেষ গোলা। তো এরপর সন্ধ্যার দিকে তোমাদের ভাইয়া এনেছিল হচ্ছে চানা বুট, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, এগুলো এনেছিল আমার জন্য। তো বাসায় যেহেতু আমার শাশুড়িও বাইরে খাবার খাবে না, তো আমি আমার শ্বশুর খেয়েছি, ওর শরীর ভালো লাগছিল না, ও খায়নি। তা আমি এখানে চানা বুটটা মাখছিলাম। আর হচ্ছে আমার তো তোমাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি একটু মেখে দাও, তুমি খাবে না তাই বলে কি একটু মেখে দেবে না? ও বলছিল না আমি মাখবো না, তুমি মাখো। তো যাই হোক, কি আর করার, না মেখে দিলে। তো আমি এখানে কিন্তু আর কোনো কিছু অ্যাড করিনি, যেমন ও কিন্তু অনেক কিছু অ্যাড করে এক্সট্রাভাবে, গাজর, তারপর হচ্ছে শসা, পেঁয়াজ। আমি এত কিছু অ্যাড করিনি, ওখানে যেরকম দিয়েছিল আমি জাস্ট নর্মালি শুধু পেঁয়াজ একটা দিয়ে মেখে দিয়েছি। আসলে আমারও তেমন একটা শরীর ভালো লাগছিল না, কিন্তু সন্ধ্যা কিন্তু এই ধরনের নাস্তাগুলো কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখো ফাইনালি মাখা কমপ্লিট। এখানে আমি কিন্তু একটু সরিষার তেলও দিয়ে দিয়েছিলাম, সরিষার তেল দিলে হচ্ছে একটু ঘ্রাণটা ভালো আসে। তো এরপর রুমে চলে এসেছি, কিছু কাপড় ছিল, কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। তো হচ্ছে খুব তাড়াহুড়া করে ভাঁজটা করছিলাম কাপড়গুলো। তা ভাবলাম যে অনেকদিন আলনার অবস্থা প্রচুর খারাপ হয়ে গিয়েছে, আলনাটা একটু গুছিয়ে রাখি, তো তার জন্য কিন্তু ভাঁজটা করা। তো আমি যেহেতু শাড়ি কমই পরি, কিছুদিন আগে বের করা হয়েছিল একটা প্রোগ্রামে বা বাসায় একটা পুজো ছিল, তার জন্য শাড়িটা পরেছিলাম। তো এখানে আমি সব কিছু গুছিয়ে রাখছি। আর আমার আজকে ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে। যারা আমার সাথে এতক্ষণ ছিল তোমাদের অনেক ধন্যবাদ।